জাইন ইন্টেলিজেন্স বুক এখন আরো ডিজিটাল ও নতুন রূপে। হ্যালো, আসসালামু আলাইকুম।
সরিয় সরিয়তে অজগর। ক কতে কলা। এ এ ফর অ্যাপল।
এক, দুই, ওয়ান, টু।
আলিফ আলিফতে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
জাইন ইন্টেলিজেন্স বুকে এখন থাকছে নতুন একটি রেকর্ডিং বাটন। এই বাটনটি প্রেস করে আপনার শিশু যা বলবে আমাদের বইটি তাই রিপিট করবে। হ্যালো, তুমি কেমন আছো? এতে আপনার শিশু আনন্দিত হবে এবং আমাদের বইকে তার খেলার সাথে মনে করবে। এতে করে খেলার ছলে সে অনেক প্রি স্কুল সাধারণ জ্ঞানগুলো অর্জন করতে পারবে। এবং আমাদের বইয়ে আরো থাকছে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, ইংলিশ অ্যালফাবেট, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা এবং ইংলিশ নাম্বার। আরো থাকছে বাংলা ছড়া,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
ইংরেজি ছড়া,
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa.
আরবি ছড়া
ألف باء ألف باء تاء ثاء تاء ثاء.
এবং সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বইটিতে আরো থাকছে একটি কোশ্চেন বাটন, যা প্রেস করলে বইটি শিক্ষকের মতো আপনার শিশুকে প্রশ্ন করবে।
খ কোথায়?
শিশু সঠিক উত্তর দিতে পারলে সঠিক বলবে
সাবাস, সঠিক হয়েছে।
এবং ভুল উত্তর দিলে ভুল বলে পুনরায় প্রশ্ন করবে।
ঠ কোথায়? না, ভুল হয়েছে। ঠ কোথায়?
এতে করে আপনার শিশু নিজে নিজে অক্ষর বা সংখ্যাগুলো চিনতে পারবে কারো সাহায্য ছাড়াই এবং তার স্মৃতিশক্তিও বৃদ্ধি পাবে। বইটির সাথে আরো থাকছে একটি অ্যাটাচ কলম ও ডাস্টার, যার মাধ্যমে আপনার শিশু বইয়ের যে কোনো জায়গায় লিখতে বা পাজল ম্যাচিং করতে পারবে এবং সাথে সাথে ডাস্টার দিয়ে মুছেও ফেলতে পারবে। আপনার শিশুর মেধা বিকাশের সঠিক সময়ে স্মার্ট উপায়ে প্রি স্কুল লেখাপড়া শেখাতে আজই অর্ডার করুন আমাদের নতুন মোড়কে এই জায়ান ইন্টেলিজেন্স বুক। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।